আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন আপনারা। আজকে আমি সরিষার শাকের রেসিপি শেয়ার করব, শাক ভাজার রেসিপি। এখানে সরিষার শাক আমি ধুয়ে নিয়েছি, সিদ্ধ করতে দিয়ে দিব। এখন সিদ্ধ করার সময় কোনো রকম পানি দিব না, লবণ দিয়ে সিদ্ধ করব। আপনারা যারা যারা খাননি তারা অবশ্যই খাবেন। এই সরিষার শাক আমি খেতাম না, প্রায় 2 বছর হলো আমি খাওয়া শিখেছি, তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। খুবই চমৎকার একটা সরিষার শাক খেতে লাগে, ভালো লাগে। এখানে আমি পানিটা ফেলে দেবো চিপে, নতুন শাক এখন, ওই জন্য আমি পানি চিপে ফেলে দিয়েছি। দিয়ে দেখুন আমি পেঁয়াজ দিয়ে দিলাম, আর এখানে রসুন থাতা করে দিয়েছি। আর আপনার প্রায় আমি মরিচ শেয়ার করি, এই মরিচটা আমার মায়ের বাড়ির। তো একটা মরিচের অর্ধেক দিয়ে আমি শাক ভাজির রেসিপিটা কমপ্লিট করব। পেঁয়াজটা হালকা লাল করে রসুন দিয়েছি। দেখুন আমি ছেঁকে নিয়েছি শাকটা, ওই জন্য আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা চাইলে পানিটা শুকিয়ে নিতে পারেন, পানিটা নাও ফেলতে পারেন। একটু তিরকুট লাগে নতুন নতুন অবস্থায়, যখন ভরপুর উঠবে তখন আমি আর পানিটা ফেলি না, এখন নতুন আমি খাচ্ছি ওই জন্য আমি পানিটা ফেলে দিয়েছি। তো শাকটা ঢেকে ঢেকে সিদ্ধ করতে হবে, ভাজতে হবে আর সিদ্ধ করতে হবে। এই শাকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটাকে ফলো দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর ইউটিউবের ভাই বোনেরা যদি দেখেন তো সাবস্ক্রাইব করবেন। আর আমার কথা কোনো কথাতে কিছু মনে করবেন না। আমার শাক ভাজিটা হয়ে গেছে, সরিষার শাকের ভাজা খুবই চমৎকার। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।